৩০ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট শিকল দ্বারা মেপে একটি রেখার দৈর্ঘ্য পাওয়া গেল ৫৬৬.৮০ মিটার। পরে নিরীক্ষা করে দেখা গেল শিকলটির দৈর্ঘ্য ৪ সেন্টিমিটার বেশি ছিল। রেখাটির প্রকৃত দৈর্ঘ্য কত? এখানে একটা শিকলের কথা বলা হয়েছে যেটার দৈর্ঘ্য ৩০ মিটার, কিন্তু নিরীক্ষা করে দেখা গেছে যে এই শিকলটির দৈর্ঘ্য ৩০ মিটার না, শিকলটির দৈর্ঘ্য এই ৪ সেন্টিমিটার শিকলের সাথে বেশি ছিল। এই রেখাটির দ্বারা মাপে এত মিটার পাওয়া গেছে। প্রকৃতপক্ষে মনে হচ্ছে যে তাহলে যেহেতু বেশি ছিল মিটার, এটা থেকে কোনোভাবে অঙ্কটা করে এখান থেকে বিয়োগ হবে তাই মনে হচ্ছে। আসলে প্রকৃতপক্ষে এটা না, প্রকৃতপক্ষে হচ্ছে শিকল এমন একটা জিনিস যদি সেটা দৈর্ঘ্য বেশি থাকে, বারবার মাপার ফলে জমির পরিমাণ সেটা কমে যায় এবং এটা কিন্তু অঙ্কের শেষে এটা বাড়বে। এখন কিভাবে বাড়বে এটা বুঝতে হলে আপনাকে অঙ্ক শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আমরা প্রথমে অঙ্কটা করি এবং শেষের দিকে যে সংক্ষিপ্ত আকারে আলোচনা থাকবে যেটা অঙ্কটা আপনাদের ক্লিয়ার ধারণা পান। তো চলুন আমরা প্রথমে অঙ্কটা করি। এখন বিষয় হচ্ছে আমরা প্রথমে মিটারকে সেন্টিমিটার করতে পারি অথবা সেন্টিমিটারকে মিটারে করতে পারি। এখানে সেন্টিমিটারকে মিটারে করলে অঙ্কটা খুব সহজে করা যাবে। তো আমরা চলুন সেন্টিমিটারকে মিটারে করি। তো আমরা জানি 100 সেন্টিমিটার সমান 1 মিটার, এটা আমরা জানি। তো 1 সেন্টিমিটার সমান 1/100 মিটার, এখানে কথা 4 সেন্টিমিটার, অতএব 4 সেন্টিমিটার সমান 4/100 মিটার। তো আমরা এটা করলে যেহেতু 2 শূন্য আছে নিচে, তাহলে 0.04 মিটার, এটা ভাঙলে উপরের লাইনে ফিরে আসে। এখন যেহেতু এটা ছিল 30 মিটার, এখন এটা হচ্ছে কি এত সেন্টিমিটার বেশি ছিল। এখন রেখা আছে, তাহলে 30 মিটারে যেহেতু এটা হলো, এখন 30 মিটার বাড়লো, কতটুকু বাড়ছে? এতটুকু বাড়ছে। তাহলে 30 মিটার শিকলে রেখার দৈর্ঘ্য বাড়ে বা বাড়বে। এখন 30 মিটার যে শিকল আছে এটার দ্বারা যে রেখাটা মাপা হয়েছে এই রেখাটার দৈর্ঘ্য বাড়বে হচ্ছে এতটুকু, 0.04 সেন্টিমিটার। মিটার করে নিয়েছি আমরা, মিটার।
এত মিটার। তাহলে ৩০ মিটার শিকলে রেখার দৈর্ঘ্য বাড়বে হচ্ছে 0.04 মিটার। 1 মিটার শিকলে রেখার দৈর্ঘ্য বাড়বে 0.04 ভাগ ৩০ মিটার। এখন এখানে ছিল কত দৈর্ঘ্য পাওয়া গেছে এত, অতএব ৫৬৬.৮০ মিটার শিকলে রেখার দৈর্ঘ্য বাড়বে 0.04 গুণ ৫৬৬.৮০ ভাগ ৩০ মিটার। এটা করলে আসে 0.7557 মিটার। তাহলে এখন রেখার এটা হচ্ছে কি হলো, রেখার দৈর্ঘ্য হচ্ছে বাড়বে। তাহলে চাইছি কি রেখার প্রকৃত দৈর্ঘ্য, অতএব রেখার প্রকৃত দৈর্ঘ্য, রেখার দৈর্ঘ্য ছিল কত? রেখার দৈর্ঘ্য ছিল এটা, আর রেখার দৈর্ঘ্য বাড়লো হচ্ছে এত, তাহলে রেখার প্রকৃত দৈর্ঘ্য যোগ করতে হবে 56680.80 যোগ বাড়বে হচ্ছে 0.755 এত মিটার। এটা যোগ করলে হচ্ছে 567.557 মিটার। এটাকে আমরা লিখতে পারি 567.56 মিটার। রেখার প্রকৃত দৈর্ঘ্য, এটাই হবে অ্যান্সার। কিন্তু এখন বিষয়টা হচ্ছে আপনারা এই অঙ্কটা দেখে অনেকেই বুঝতে পারবেন না, কারণ কিভাবে রেখার দৈর্ঘ্য আসলে কমার কথা কেন বাড়লো বা কিভাবে বাড়ে। এখন আপনাদের এই সম্পর্কে জানতে হলে আপনাদের শিকল এবং কাটা সম্পর্কে আমি সংক্ষিপ্ত ধারণা দিচ্ছি। দেখুন, মনে করুন যে এই অঙ্কটা হচ্ছে একটা শিকল। আমি আপনাদের দেখা অঙ্কটা এখানে সামনে থাক, আমি আপনাদের দেখাই। মনে করেন যে এখানে বলছে ৩০ মিটার দৈর্ঘ্য শিকল ৪ সেন্টিমিটার বেশি। এখন যদি মনে করেন যে এটা একটা শিকল, হ্যাঁ, এই শিকলটা হচ্ছে ৩০ মিটার, প্রকৃতপক্ষে নিরীক্ষা করে দেখা গেছে এটা ৩০ মিটার, ঠিক আছে। তাহলে এখন নিরীক্ষা করার আগে যেটা ছিল এটা ছিল হচ্ছে ৩০.০৪ মিটার। আসলে এটা যখন মাপা হয়েছে তখন ছিল হচ্ছে ৩০.০৪ মিটার, ৪ সেন্টিমিটার কি ছিল বেশি ছিল, এটা এত ছিল, কিন্তু নিরীক্ষা করে দেখা গেছে এটা ৩০ সেন্টিমিটার। এখন নিরীক্ষা করার আগে যখন আমরা এই জমি এটা এই শিকল দিয়ে আমরা জমি মাপলাম, তখন দেখা গেছে যে জমি হয়েছে এটা 56680 এত মিটার হয়েছে জমিটা। এটা হচ্ছে রেখাটা। আবার নিরীক্ষা করার পরে জমি হয়েছে হচ্ছে 567.56। নিরীক্ষা করার পরে হয়েছে এটা। এখন কেন এটা বাড়লো, এটা কেন বাড়লো, যেহেতু জমির মিটার বেশি ছিল কেন বাড়লো? কারণ এটা হচ্ছে জমির হিসাবটা এরকম হয়, মনে করেন আপনারা শিকল দ্বারা সহজে বুঝতে পারছেন না, কারণ এটা কিন্তু এক শিকল না, এখানে কিন্তু অনেক কয়েকটা শিকল, অনেক কয়েকটা শিকল মানে এটা দ্বারা এটা হতে যত গুণ করতে হয় ততটা গুণ, ততবার শিকলটা ফেলতে হয়েছে। ততবার শিকলটা ফেলার কারণে এই যে এই রেখাটা, এই রেখাটা কিন্তু অনেক বড়, কারণ 566 মিটার, ঠিক আছে। এই রেখাটা হচ্ছে অনেক বড় ছিল, যার কারণে এই যে এই 30 মিটার, এটা হচ্ছে মনে করেন এখান থেকে এটা 30 মিটার, আবার এখান থেকে এটা 30 মিটার, এখান থেকে এটা 30 মিটার, এখান থেকে এটা 30 মিটার, এখান থেকে এটা 30, এখান থেকে এটা 30, এখান থেকে 30, এখান থেকে 30, এখান থেকে 30, এরকম অনেক অনেকগুলো ছিল। যার কারণে জমিটা এই যে 0.04 মিটার যেটা বেশি ছিল, 0.04 মিটারটা এখানে এটার সাথে যোগ হয়ে গেছে। আলটিমেটলি রেখাটা তো একটা সীমাবদ্ধ আছে, এই পর্যন্ত রেখাটা সীমাবদ্ধ আছে। তাহলে দেখা গেছে কি, প্রকৃতপক্ষে যখন এটাতে মাপছি, মাপার পরে এটা হয়েছে। আসলেই যখন আমরা এই রেখাটার দৈর্ঘ্য যদি 0.04 এ পর্যন্ত ছিল 0.04, এখন রেখাটা এই যে 04 মিটার যে বেশি ছিল, এখন এই যে এটুকু মনে করেন যে 04 মিটার, এটুকু এখানে মনে করেন শুধু এটুকু 04 মিটার। এখন যদি আমরা এটুকু যদি বাদ দিয়ে জমি মাপি, যদি শুধু 30 মিটার নিরীক্ষা করে দেখা যাচ্ছে শুধু 30 মিটার যদি হয়, মানে এটা যখন বেশিটুকু বাদ দিই তখন কি হবে, এখানে প্রত্যেকটা জায়গা থেকে এই যে 0.04 মিটার বাদ যাবে, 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 04 মিটার বাদ যাবে, 0.04 মিটার বাদ গেলে কি হবে, আলটিমেটলি শেষের দিকে যায় দেখবো যে আমরা এতটুকু জমি, কিছুটুকু জমি থেকে গেছে, কারণ আমরা হচ্ছে 0.04 মিটার বাদ দিছি, এই যতটুকু জমি থেকে গেছে এই জমিটুকু হচ্ছে বাড়তি, এই বাড়তি জমিটুকু এখানে এসে নিরীক্ষা করার পর এখানে এসে যোগ হবে। আমি শিকল দ্বারা আপনারা বুঝতে পারতেছেন না, তাই আমি আরেকটা সহজ উদাহরণ দিই। মনে করেন যারা জমি মাপেন, কাঠা সম্পর্কে তো সবার ধারণা আছে। মনে করেন যে এটা একটা এক কাঠা, এটা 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 সীমাবদ্ধ এক কাঠা। এই এক কাঠা সমান কয় হাত আপনারা জানেন? এক কাঠা সমান কয় হাত? এক কাঠা সমান হচ্ছে এক কাঠা, এক কাঠা সমান কয় হাত? 4 হাত। এটা যারা জমি সম্পর্কে জানেন, ধারণা আছে, তারা জানেন এক কাঠা সমান 4 হাত। কিন্তু এটা নিরীক্ষা, এটা প্রকৃতপক্ষে হচ্ছে যখন আমরা নিরীক্ষা করি নাই, মানে আন্দাজ করে মাপছে বা যাই করেছে, এটা এক কাঠা সমান 5 হাত। এই যে এটা হচ্ছে কয় হাত? 5 হাত। ঠিক আছে। যখন নিরীক্ষা করে দেখা গেল এটা হচ্ছে আসলে প্রকৃতপক্ষে 4 হাত, তার মানে এক হাত কি এখানে বেশি আছে। যখন এই যে এটার দ্বারাই এই যে এই 5 হাত কাঠা দ্বারাই একটা জমি মাপা হবে, মনে করো লম্বা একটা জমি এই 5 হাত কাঠা দ্বারা মাপা হলো, ঠিক আছে, এটা আমরা ধরে নিচ্ছি এই যে এই লম্বা কাঁটাটা হচ্ছে 20 হাত। ঠিক আছে, পুরা এই লম্বাটা হচ্ছে 20 হাত। এখন এটা যদি 20 হাত হয় পুরাটা, আমরা যদি এটা মনে করেন প্রথমে নিরীক্ষা করি, নিরীক্ষা করার পর এক 5 হাত, এই যে এক 5 হাত, এটা যদি মাপা হয় তাহলে কয়বার হবে? 1 2 3, 1 2 3 4। তাহলে এটা হবে চারবার মাপলে এটা এই জমিটা পুরোটা শেষ হয়ে যাবে। তার মানে কত হচ্ছে, এই যে এই 20 হাত জমিটা যদি হচ্ছে কয়বার, 1 2 3 4, চারবার, চারবারে এটা এই যে পুরো জমিটা শেষ হয়ে যাচ্ছে। ঠিক আছে, মানে কয়বার হলো, চারবারে, চারবার মাপলে কি হচ্ছে, এই জমিটা শেষ হয়ে যাচ্ছে। যখন আমরা এটা নিরীক্ষা করে দেখলাম যে এখানে এক হাত বেশি আছে, হবে 6 হাত, আসলে আমাদের দরকার হচ্ছে রেখাটা হবে 4 হাত।